HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান। পরকালের সুখের নিগর্তে শক্ত গাথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, সন্ধান।
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, স্পন্সর্ড বাই মোয়ামালাত টেবিল ব্যাংক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা ওইভাবেই নামাজ আদায় করো যেইভাবে আমাকে তোমরা নামাজের মধ্যে দেখতে পাইতেছো। এই হাদিস শরীফ দ্বারা দেখতে পাইতেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের প্রশিক্ষণ পর্যন্ত দিয়ে দিয়েছেন সাহাবাদেরকে, যেই প্রশিক্ষণের আলোকে পরবর্তী নসলে তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ, উলামা মুতাকদ্দিমিন, মুতাআখিরিন, সালফ সালেহিন, এইভাবে করতে করতে ওস্তাদের মাধ্যমে দ্বীনি এলেম শিক্ষার সুব্যবস্থা হয়েছে, এলেম শিক্ষা আমলের সুব্যবস্থা হয়েছে। জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে সরাসরি জিবরাইল আমিন আলাইহিস সালাম আসিয়া শিক্ষা দিয়ে যাইতেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। এই আল্লাহ তাআলার শিক্ষাই জিবরাইল আলাইহিস সালাম শিক্ষা নিয়ে এসে বিশ্বনবীকে শিখাইতেন, বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে শিখাইতেন। এরপর আস্তে আস্তে পর্যায়ক্রমে আজ পর্যন্ত তথা কিয়ামত পর্যন্ত এই শিক্ষা ধারাবাহিক থাকবে ইনশাআল্লাহ। বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের জন্য শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক হাদিসে ইরশাদ করেছেন, যেইভাবে মা বাবা তার সন্তানকে সব কিছুর শিক্ষা দেয়, আমিও তোমাদের বাবা হিসাবে, ধর্মীয় ওস্তাদ হিসাবে, আখিরাতের ওস্তাদ হিসাবে আমি তোমাদেরকে শিক্ষা দিতেছি, শিক্ষা দেব, তোমরা আমার থেকে কি করবে? শিক্ষা গ্রহণ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তো একজন মানুষ ছিলেন, যদিও আল্লাহ তাআলার পদার্থ ওহির মাধ্যমে তিনি আল্লাহ তাআলার পয়গম্বর, তিনি নবী, তিনি রসুল, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুল নবিয়্যিন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আনা বাশারুম মিসলুকুম, আমিও তোমাদের মতো মানুষ, সুতরাং আমিও তো কোনো কারণে ভুল করতে পারি। ঠিকই বাস্তব জীবনে দেখা গিয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে দুইবার নামাজের মধ্যে ভুল করে বসেছেন। এখন এই যে নামাজের মধ্যে ভুল করলে তা কিভাবে শোধরাইতে হবে, কারেকশন কিভাবে হবে, সহি কিভাবে হবে, এই সহি করার জন্য ইসলাম বা শরিয়াত এক ব্যবস্থা করে দিয়েছে, যেই নাম হলো সেজদায় সাহু, সোহ সেজদা বা ভুলের সেজদা, নামাজের ভুল সংশোধনীর সেজদা। এই সেজদার উপরে আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি। সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি যে আসলে আমাদের আগে জানার প্রয়োজন কি কাজ করলে তার মাসুল সহ সেজদা, কি ধরনের ভুল করলে তার সংশোধনী সহ সেজদা হবে। নামাজের মধ্যে যে সমস্ত কাজ করা ওয়াজিব, উহাদের কোনো একটি বা একাধিক ক্রমে যদি ভুল হয়ে যায় অনিচ্ছা সত্ত্বে, ইচ্ছা সত্ত্বে কিন্তু বাদ দেওয়া যাবে না। ওয়াজিব এটাও কম্পালসারি একটা দায়িত্ব। তো এই ইচ্ছা করে যদি ওয়াজিব ছুটে যায় তাহলে কিন্তু নামাজ দোহরাইতে হবে। আর অনিচ্ছা সত্ত্বে যারে ভুল বলা হয়, মিস্টেক বলা হয়, এই মিস্টেকের কারণে যদি একটা ওয়াজিব ছুটে যায় বা এই একই নামাজে একাধিক ওয়াজিব ছুটে যায়, তাহলে তার একটা সংশোধনী আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন। এই সিস্টেমের নাম হলো সেজদায় সাহু, অর্থাৎ ভুল সংশোধনী সেজদা। এটার সিস্টেম হলো নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াত পড়িয়া তারপর ডান দিকে একবার সালাম ফিরিয়ে, বাম দিকে সালাম ফিরানো যাবে না, শুধু ডানে একবার সালাম ফিরিয়ে তারপরে দুইটা সেজদা দিতে হবে। সেজদা দুইটা দেওয়া হলে আবার বসিয়ে যথারীতি তাশাহুদ পড়তে হবে, মানে আত্তাহিয়াত, তারপরে দুরূদ শরীফ এবং সর্বশেষে দোয়ায়ে মাসুরা পড়ে ডানে বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে। এই সিস্টেমকেই বলা হয় সেজদা সাহু, অর্থাৎ ভুল সংশোধনী সেজদা। এখন এই ওয়াজিবগুলি নামাজের আমাদের জানতে হবে কোন কাজগুলো করা ওয়াজিব। আমরা আরকান আহকাম তেরো ফরজ সম্বন্ধে আমাদের ধারণা আছে। এখন নামাজের ভিতরে ওয়াজিব আছে, এগুলো সম্বন্ধেও আমাদের ধারণা আছে। তো এগুলোরও আমাদের আলোচনা থাকার প্রয়োজন। ইনশাল্লাহ একটু পরেই নামাজের যে ওয়াজিব সমূহ সে সম্বন্ধেও আমরা আলোচনার ধারাবাহিক শেয়ার করব। তো তার আগে সেজদার কি কি কারণে হয় তার মূল মূল কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে আমি শেয়ার করতেছি। যেমন সুন্নাত ও নফল নামাজের যে কোনো রাকাতে যদি কেহ সূরা মিলাইতে ভুল করে তাহলে এই ভুল করার কারণে তার ওয়াজিব একটা ছুটিয়ে গেল। এ কারণে সে কি করবে? সহসেজদা করবে। নামাজের শেষ বৈঠকে ডানে সালাম ফিরে দুইটা তাশাহুদ পড়ার পরে তাশাহুদ পড়ার পরে ডানে সালাম ফিরে দুই সেজদা দেবে, সংশোধনী সেজদা। আরেকটা কারণ হলো আলহামদু সূরা পড়িবার পর উহার সহিত কোনো সূরা বা কোনো আয়াত মিলাইবে। দেখা গেছে যে সূরা ফাতিহা পড়তেছে, সূরা ফাতিহার পরে এখন আমি কি সূরা তাকাসুর পড়ব, না সূরা নাবা পড়ব, না সূরা বাকারা থেকে কিছু আয়াত শরীফ তেলাওয়াত করব, না সূরা ইয়াসিনের কিছু অংশ পড়ব, এ নিয়ে গবেষণা করতেছে। গবেষণা করতে করতে যদি তিন তাসবিহ পরিমাণ, তিন তাসবিহ পরিমাণ সাধারণত আমরা এটা কি ধরতে পারি যে তিনবার সুবহানাল্লাহ পরিমাণ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এতটুকু সময় যদি পার হয়ে যায়, অতিবাহিত হয়, তাহলেই তার উপর কি হবে? সহসেজদা ওয়াজিব হবে। আরেকটা কারণ হলো শেষ বৈঠকে তাশাহুদ ও দুরূদ শরীফ পড়িবার পর এরপরে মনের মধ্যে একটা চিন্তা লাগ জাগছে যে আমি কি এখন সালাম ফিরিয়ে নামাজ শেষ করব, না আমার নামাজ বাকি আছে, আমি কয় রাকাত পড়লাম, তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম, আমার নামাজ কি এটা কি কায়দায় আখের, এই বৈঠকটাই কি আমার শেষ বৈঠক, এরকম একটা চিন্তার মধ্যে সে পড়ে গেল। তখন এই মুহূর্তে কি করবে? এই মুহূর্তে দেখতে হবে যদি দুইবার সুবহানাল্লাহ পরিমাণ বসার টাইম থাকে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তাহলে সে বাকি কাজ করবে, তাহলে তার ওয়াজিব তরক হবে না, সহসেজদা লাগবে না। কিন্তু যদি তিন তাসবিহ পরিমাণ হয়ে যায়, তিনবার সুবহানাল্লাহ পরিমাণ সময় যদি সে চিন্তা ভাবনার মধ্যেই থাকে যে আমি নামাজ কত রাকাত পড়িলাম, এ নিয়ে গবেষণায় যদি ব্যস্ত থাকে, তাহলে কিন্তু তার ওয়াজিব তরকের দায় তাকে সহসেজদা দিতে হবে। কারণ ওই যে নামাজের ওয়াজিবগুলির মধ্যে একটা বর্ণনা আছে যে নামাজের ওয়াজিবের দিকে খেয়াল রাখা, মানে তারতিব ঠিক রাখা, আবার ফরজের রুকুনগুলোর দিকে তারতিব ঠিক রাখা। তো এমন কিছু ভুলের জন্যই কিন্তু এখানে সহসেজদা কিন্তু আসতেছে। যেহেতু সে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে, শেষ বৈঠক, অথবা তার আরেক রাকাত বাকি আছে, সেই রাকাতটা সে ধরবে, অতএব ফরজ ওয়াজিবের তারতিবে খেলাফ হয়েছে এবং তিন তাসবিহ পরিমাণ সময় অতিবাহিত হয়েছে, এজন্য তাকে এখানে কিন্তু এই যে সময় তার লস হয়েছে, এজন্য তাকে কি করতে হবে? সহসেজদা দিতে হবে। আরেকটা কারণ হলো রাকাত সমূহ শেষ করিয়া শেষ বৈঠকে বসলো, কিন্তু আত্মাহিত পড়ার কথা ভুলিয়ে গেছে এবং এই সময় কোনো চিন্তায় সময় কাটাইছে, অথবা মানে সূরায়ে আত্তাহিয়াতুর পরিবর্তে সে সূরায়ে ফাতিহা শুরু করলো বা অন্য কোনো একটা সূরা শুরু করলো, এখানে তো তার বৈঠকে আত্তাহিয়াত পড়ারই কথা, এটা তার ওয়াজিব ছিল, কিন্তু তার পরিবর্তে কোনো সূরা দিয়ে শুরু করলো, তাহলে সেখানে একটা মিস্টেকেন হয়েছে, একটা রং হয়েছে। এই মিস্টেকেন বা ইরোর বা রং, এজন্য ভুলের মাসুল হিসেবে তাকে কি করতে হবে, এখানে তার জন্য সহসেজদার নির্দেশ এসেছে। এইভাবে রুকু হইতে দাঁড়াইয়া অথবা দুই সেজদার মধ্যবর্তী সময় বসা অবস্থায় যদি চিন্তায় দীর্ঘক্ষণ কাটায় তাহলে সহসেজদা কি হবে, ওয়াজিব হয়ে যাবে। যেখানে সশব্দে সূরা কেরাত পড়িবার হুকুম আছে, সেখানে যদি কেরাত নীরবে পড়ে, জোহর এবং আসরের নামাজ, এখানে ইমাম সাহেব সে জোরে জোরে পড়বে না, এখানে কেরাত পড়বে আস্তে আস্তে। এই সেররি এবং জাহারি, এখানে সে আস্তে আস্তে কেরাত পড়বে, কিন্তু সে কেরাত জোরে পড়ছে, তখন তার ওয়াজিব ভঙ্গ হয়ে গেছে, সহসেজদা দিতে হবে। আবার মনে করেন ফজরের নামাজ, মাগরিব, এশার নামাজে ইমাম সাহেব জোরে কেরাত পড়বে, কিন্তু ভুলকর্মে সে আস্তে আস্তে কেরাত পড়তে লাগলো এবং এতে তিন তাসবি পরিমাণ অতি সময় অতিবাহিত হয়েছে, তাহলে তার জন্য, অথবা তিন তাসবি পরিমাণ ওয়েট করছে, এটা একটা কারণ হতে পারে। একটা কারণ যে সে কেরাতে জাহারির জায়গায় সেররি পড়লো, সেররির জায়গায় জাহারি পড়লো, এটাও তার একটা রং, এজন্য তাকে কি করতে হবে, সহসেজদা দিতে হবে। ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা ওয়াজিব, এই তাকবীরগুলা যদি ভুল কর্মে না দিয়ে থাকে তাহলে সহসেজদা দিতে হবে। তবে এখানে ঈদের নামাজ এবং কোরবানির নামাজ, অর্থাৎ ঈদুল আজহার নামাজ, ঈদুল ফিতরের নামাজের মাসালায় একটু এখতিয়ার আছে। সেটা হলো জামাত যদি অনেক বড় হয়, সেজদা সাহু দিতে গেলে বা ভুলের সেজদা আদায় করতে গেলে তাহলে যদি দেখা যায় যে তাহলে মানে বড় জামাত, তাহলে অন্য আরেকটা ভুল মুসল্লিরা করে বসবে অথবা নামাজই ছুটিয়ে যাইবে, তাহলে এখানে কিন্তু একটু শিথিলতা আছে, তাহলে সহসেজদা না দিলেও কি বড় জামাতের জন্য তাহলে সে থেকে জিম্মা থেকে মুক্ত থাকবে। এইভাবে আমাদেরকে খেয়াল করতে হবে যে নামাজের ওয়াজিব কোনগুলি। ওয়াজিব যদি তরক হয়, ওয়াজিব যদি বাদ পড়ে, তাহলে ওয়াজিব কারেকশনের জন্য কিন্তু সহসেজদা। এখন যদি কেউ ফরজের পরিবর্তে সহসেজদা দেয় তাহলে কিন্তু নামাজ হবে না। উদাহরণস্বরূপ এক মুসল্লি বলছে যে আমার পাশে একজনে নামাজ আদায় করতেছিল, নামাজ শেষ হয়েছে, তারপর আমি তার প্রশ্ন করলাম যে ভাই আপনি বন্ধু মানুষ, আপনারা দেখলাম সহ সিজদা দিলেন বা সিজদা সাহু আদায় করলেন, কিসে আপনি কি ভুল করেছেন? তখন তিনি বললেন যে আমি তো আসলে নামাজের মাঝামাঝি গেছি, পরে আমার খেয়াল পড়ছে আমি আজকে উজুই করি নাই। এখন উজুই করি নাই, তার পরিবর্তে আমি কি দিছি? সহ সিজদা দিছি। তখন মুসল্লি সাহেব যে পাশে ছিলেন তিনি বললেন যে ভাই আপনি ভুল করেছেন, উজু করা তো ফরজ, এটা এই যে আরকান হুকাম তেরো ফরজের এক ফরজ, আপনি ফরজ বাদ গেছে, তা তো সহ সেজদায় কাজ হবে না। এখানে সহ সেজদা দিতে হবে একমাত্র ওয়াজিব ভুলের কারণে, সুতরাং আপনি ভুল করেছেন। এইভাবে কিন্তু মানুষ সাধারণত ভুল করে। নামাজ যেইভাবে আখেরাতে নাজাত মুক্তির একটা বড় উচিলা, এ যেটা ময়দানে হাসরের নূর হবে, যেই নামাজ হবে আলো, যেই নামাজ হবে দলিল, যেই নামাজ সত্য মিথ্যার পার্থক্যকারী, সেই নামাজ জান্নাতের চাবি, সেই নামাজ কিন্তু মাসালাও অনেক। এগুলি সুন্দর সুচারুভাবে আমাদের জানতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুন, আমিন। এর পাশাপাশি এখন আমাদের নামাজের যে চোদ্দটা ওয়াজিব আছে এ সম্বন্ধেও আমাদের ধ্যান ধারণা জ্ঞান থাকতে হবে। তা না হলে আমরা কিভাবে সহসেজদা দেব, কার উপরে দেব? ওয়াজিব যদি না জানি তাহলে কিভাবে আমরা সাহসেজদা দেব? নামাজের ভিতরে চোদ্দটা ওয়াজিব আছে। এক নম্বরে সূরা ফাতিহা পুরা পড়া। সূরা ফাতিহার ভিতরে সাতখানা আয়াত আছে। এই সূরা ফাতিহার মধ্যে সাবা মাসানিন বলা হয় সূরা ফাতিহাকে। তো সাত আয়াতের মধ্যে যদি কেউ চার আয়াত পড়ে, যে আর তিন আয়াত আমি অন্য সূরায় মানে সামনে আরেক রাকাতে পড়ব, তাহলে সূরা ফাতিহা আংশিক হয়ে গেল। অথবা তিন আয়াত পড়লো, চার আয়াত রেখে দিল, তাহলে এই সূরা আংশিক হয়ে গেল, তাহলে ওয়াজিব কি হবে? তরক হয়ে যাবে। তাহলে আমাদের জানতে হবে যে সূরা ফাতিহা পুরা পড়া কি ওয়াজিব। দুই নম্বরে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলান। অন্য সূরা বলতে যে কোনো একটা কমপ্লিট সূরা অথবা সূরার কিছু আয়াত, কমপক্ষে বড় এক আয়াত এবং ছোট তিন আয়াত। বড় এক আয়াত তেলাওয়াত করতে পারলে চলবে, না হয় ছোট্ট ছোট্ট তিন আয়াত যাতে মিলিয়ে বড় এক আয়াতের সামঞ্জস্য রাখে এমন ছোট্ট তিন আয়াত তেলাওয়াত করা নামাজের মধ্যে দ্বিতীয় একটা সূরা ফাতিহার সাথে মিলিয়ে পড়া, এটা একটা ওয়াজিব। তিন নম্বরে যে নামাজের ওয়াজিব, রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা আমাদের সমাজে প্রত্যন্ত অঞ্চলে যেটা দেখা যায়, অনেক মুসল্লি আছে যে তারা নামাজ আদায়ের সময় রুকু সেজদার হক ঠিকমতো আদায় করে না। রুকুতে গিয়ে তারা কোনো রকমের একটু মাথাটা একটু নোয়াইয়া দিল, কোমর দেখা যায় ঠিকমতো ভাঁজ হয় না, মাজা রয়েছে একদম এর মতো জেগে রয়েছে, মাঝখানে ভাঁজ, তার মধ্যে অল্প একটুখানি হাতটা কোনো রকমে হাঁটুতে রাইখেই আবার উঠে যায়, ঠিকমতো ওখানে সময় দিল না। আবার রুকু থেকে সোজা হইয়া দাঁড়ানো এক ওয়াজিব, এখানে সে সোজা হইয়া কি করলো না, রুকু হইতে চার নম্বর যেটা ওয়াজিব, রুকু হইতে সোজা হইয়া দাঁড়ান, এটারও সে ঠিকমতো হদায় হক আদায় করলো না। আবার সেজদায় গিয়ে সময় নেওয়া ওয়াজিব, কমপক্ষে এক তাসবি পরিমাণ, রুকুতে এবং সেজদায় কমপক্ষে এক তাসবি পরিমাণ সময় নিতেই হবে, তা না হলে রুকু সেজদার হক আদায় হবে না। এক তাসবি পরিমাণ বলতে বোঝায় সুবহানাল্লাহ, এতটুকু পরিমাণ সময় অবশ্যই নিতে হবে। এতটুকু যদি দেরি না করে তাহলে নামাজ হবে না। তিন তাসবি পরিমাণ পড়া সুন্নাত, তারপরে আরো বাড়াইয়ে পড়া নফল বা মুস্তাহাব। কিন্তু সূরা এখানে রুকু এবং সাজদার ভিতরে কমপক্ষে এক তাসবি পরিমাণ সময় অতিবাহিত করতেই হবে। তাহলে আমরা তিন নম্বরে রুকু সেজদা দেরি করা, চার নম্বরে রুকু হইতে সোজা হইয়া দাঁড়ানো। এখানে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, সোজা হইয়া দাঁড়াইতে হবে। এখানে ওই আদা আদা ভাবে রুকু দিলে সে রুকু আদায় হবে না, বরং ওয়াজিব তরক হবে। এরপরে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা। এখানে কতকে দেখা যায় যে এমন করে যে মনে করে যেন মোরগে কি খাইতেছে, খানা খাইতেছে, মোরগে আদার খাইতেছে, ঠোকরাই ঠোকরাই সেজদা দিতেছে। এই সেজদা কিন্তু গৃহীত নেই। It is not accepted and it will not be granted. এটা গৃহীত হবে না, এটা অ্যাকসেপ্ট হবে না। ইসলামের নামাজ জান্নাতের ঠিকই চাবি, কিন্তু নামাজ আল্লাহ রসুল বলেছেন যে আমি যেভাবে নামাজ আদায় করি তোমরা সেভাবে নামাজ আদায় করো, এভাবে করলে হবে না। ঠিক ওইভাবে যথারীতি সেজদা দিতে হবে। সেজদা থেকে উঠা কমপক্ষে এক তাসবি পরিমাণ, তিন তাসবি পরিমাণ সুন্নাত, তার বেশি পড়া আর মুস্তাহাব। তারপরে উঠে বসতে হবে, বসে আর এক সেজদা দিতে হবে, সেজদা থেকে উঠে দাঁড়াইতে হবে বা বসতে হবে, এটা করতে হবে। গেল পাঁচ নম্বর। ছয় নম্বরে দরমিয়ানি বৈঠক পালন করা। দরমিয়ানি মানে মাঝের বৈঠক। এই দরমিয়ানি বৈঠক বা মাঝের বৈঠক এটা ওয়াজিব, তরক হলে সেজদা দিতে হবে। সাত, উভয় বৈঠকে তাশাহুদ পড়া, আত্তাহিয়াতু পড়া, উভয় বৈঠকে আত্তাহিয়াতু পড়া। আট, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া। ওই যে আমরা একটু আগেই আলোচনা শুনেছি যে জাহরি এবং সাররি, অর্থাৎ স্পষ্ট সহকারে কেরাত এবং আস্তে আস্তে কেরাত। জোহর আসরের নামাজে ইমাম সাহেব কেরাত আস্তে পড়বে, আর ফজর, মাগরিব, এশা এই সমস্ত নামাজে, জুমার নামাজে কেরাত জোরে পড়বে। তো জোরের জায়গায় জোরে এবং আস্তের জায়গায় আস্তে পড়া, এটা একটা নামাজের ওয়াজিব। নয়, বেতের নামাজে দোয়ায় কুনুত পড়া। দোয়ায় কুনুত পড়া বেতের নামাজের ওয়াজিব। এই ওয়াজিব যদি তরক হয়ে যায়, ভুলে যদি দোয়ায় কুনুত না পড়িয়া থাকে তাহলে সহসেজদা দিলেই তার এটা সংশোধন হবে। দশ, দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা। আমরা নিয়াতি তো ঈদ কোরবানির নামাজ বলে মা সিত্তাতে তাকবীরাতে ওয়াজিবুল্লাহ তাআলা, যে আমি ছয় তাকবীর আল্লাহ তাআলার ওয়াজিব নির্দেশ, ছয় তাকবীরের সাথে আমি এই ঈদের নামাজ আদায় করতেছি, আমরা নিয়াতের সময় বলি। সুতরাং এই ছয় তাকবীর ঈদের নামাজে এটা ওয়াজিব। প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাতের জন্য নির্ধারিত করা। ফরজ নামাজ তিন রাকাত বিশিষ্ট বা চার রাকাত বিশিষ্ট যে ফরজ নামাজ আছে, সেই ফরজ নামাজের প্রথম দুই রাকাত কেরাতের জন্য নির্দিষ্ট করা। এর মানে হলো সূরা ফাতিহা এবং ফাতিহার সাথে অন্য সূরা মিল করা, সেটা প্রথম দুই রাকাতে করতে হবে, এটা ওয়াজিব। শেষ দুই রাকাতে করলে কি বা শেষের রাকাতে করলে এটা ওয়াজিব আদায় হবে না, ওয়াজিব তরকের অন্যায় হবে এবং সহসেজদারও প্রয়োজন হবে। প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা, যেমন কেরাতের পরে আসে রুকু, রুকুর পরে আসে সাজদা। যদি কেউ আগে সেজদা দেয় পরে রুকু করে তাহলে ফরজ তরক হয়ে গেল। এজন্য এটা ফরজ তরক মানে ফরজ তরকের বিধানের মধ্যে ওয়াজিব তরক হয়ে গেল। এখানে ফরজের তারতিব ঠিক রাখা ওয়াজিব। তেমনিভাবে তেরো নম্বরে প্রত্যেক রাকাতের ওয়াজিবের তারতিব ঠিক রাখা। এই যে চোদ্দটা ওয়াজিব আছে নামাজের, এগুলারও যে তারতিব ধারাবাহিকতা এটা বজায় রাখা আরেকটা ওয়াজিব। চোদ্দ, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা, মানে নামাজের ভিতর থেকে আমি বের হইতেছি, এজন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই কাজ করিয়া নামাজ শেষ করা, সালামের মাধ্যমে নামাজ শেষ করা, এর কার্যগুলির মাধ্যমে ওয়াজিব আদায় হয়। এই সমস্ত জিনিসে যদি ভুল কর্মে কোনো জায়গায় একটাও বাদ পড়ে যায়, বেশ কম ঘটে, তাহলে কি করতে হবে? সহসেজদা দিতে হবে, নামাজ সংশোধন হবে। আশা করি আমরা ইনশাআল্লাহ নামাজের এই যে ফরজগুলি, আরকান হুকাম, ওয়াজিব, তারপরে কি কি কারণে নামাজ ভঙ্গ হয়, কি কি কারণে নামাজের ভিতরে সুন্নাত আছে, মুস্তাহাব আছে, এভরি মাসাইল, সব মাসাইলগুলি আমরা টু the পয়েন্টে জানবো, শিখবো এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে আমরা খেয়াল রাখবো। আল্লাহ রসুল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবেই নামাজ আদায় করো আমি যেভাবে নামাজ আদায় করেছি। সুতরাং আমরা রসুলের সেই রেখে যাওয়া সুন্নাত তরিকা, রসুলের রেখে যাওয়া দিন, সাহাবাদের রেখে যাওয়া দিন, তার আমরা অনুসরণ করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।